সোমবার কালী পুজো। বাঙালির দুর্গাপুজোর পর আরও একটি বড় পুজো এই কালী পুজো। অন্যান্য জায়গার মতো পূর্ব বর্ধমান জেলার মানকর গ্রামেও মহা ধুমধামে কালী পুজোর আয়োজন করা হয়ে আসছে বহুদিন ধরে। কথিত আছে, এই মানকর গ্রামেই নাকি এক সময় ছিল জঙ্গলে ভরা। সেখানেই ছিল ডাকাতদের আস্তানা। অনেক ডাকাত দল সেই জঙ্গলের মধ্যে কালী পুজো করতেন বা ডাকাতির আগে কালী পুজো করতেন। তবে কালীকে দেওয়া হতো ফলের সাথে কদমা। ধীরে ধীরে এই কদমার চাহিদা বাড়তে থাকে মানকর গ্রামে। মানকরের কয়েকজন মিষ্টি প্রস্তুতকারী এই কদমা তৈরি শুরু করেন। তবে তারা কোনো রকম রাসায়নিক প্রয়োগ ছাড়াই চিনি ফুটিয়ে তার মধ্যে ছানার জল দিয়ে কদমা তৈরি করতে শুরু করেন। আর তা থেকেই মানকরের কদমার জনপ্রিয়তা বাড়তে থাকে। প্রশাসন সূত্রে খবর, এই মানকর গ্রামে নামি ছোট বড় মিলে প্রায় 138টি কালী পুজো হয়। আর কালী পুজোয় মা কালীকে কদমা দিতে হবে, তাই কদমা প্রস্তুতকারীদের কাছে কদমার ভালোই বরাত এসেছে এবার। সেই মতো যে সমস্ত কদমা প্রস্তুতকারী রয়েছে মানকরে, নাওয়া খাওয়া ভুলে এখন তারা ব্যস্ত কদমা তৈরিতে। কদমা প্রস্তুতকারী হারাধন কর জানিয়েছেন, প্রায় 60 বছর ধরে তিনি এই কদমা তৈরি করে আসছেন। আগে তার বাবা এই কদমা তৈরি করত, তার কাছে শিখে এখন তিনি এই কদমা তৈরি করছেন। তিনি জানিয়েছেন, মানকরের কদমার বৈশিষ্ট্য হলো এই কদমা আকারে একটু গোল হয়, অর্থাৎ ভেতরে ফাঁপা হয়। বাজারে যেসব কদমা পাওয়া যায় সেই কদমা ক্রেতাদের কাছে আকর্ষণীয় করে তুলতে যাতে সাদা হয় তাই রাসায়নিক প্রয়োগ করা হয়। কিন্তু মানকরের কদমা চিনি ফুটিয়ে তাতে ছানার জল মিশিয়ে তৈরি করা হয়। দীর্ঘদিন ধরে এই পদ্ধতিতেই তারা শিখে এসেছেন এবং আগামী প্রজন্ম এই একইভাবে কদমা তৈরি করে যাবে। এখনো এই কদমার ভেতরে বিয়ের বেনারসি থেকে অন্যান্য সামগ্রী ভরে বিয়ের তত্ত্ব পাঠানোর রেওয়াজ রয়েছে এখানে। মানকর থেকে কদমা বিভিন্ন জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যেও যায়। একটা সময় বিদেশেও এই কদমা রপ্তানি হতো, তবে এখন সেইভাবে বরাত পাওয়া যায় না। বহু পরিচিত কেউ তাদের বরাত দিলে সেই মতো তারা কদমা তৈরি করে তাদের পাঠান। বাজারে কাঁচামালের জিনিসের দাম বাড়ার সাথে কদমার দাম বেড়েছে। একদিকে জিনিসের দাম আর তার সাথে মজুরি, সব মিলিয়ে কদমা তৈরি করে খুব একটা মুনাফা না হলেও বংশ পরম্পরায় এই শিল্পকে তারা টিকিয়ে রেখেছেন মাত্র কয়েকজন মিষ্টি প্রস্তুতকারী। মানকরের বাসিন্দা জয়গোপাল দে জানিয়েছেন, মানকরের এই কদমা তাদের মানকরবাসীর কাছে একটা গর্বের বিষয়। এই কদমা মানকরের একটা ঐতিহ্য।
কালী পুজো মানেই দেবী কালীকে মানকরের কদমা দেওয়া হয়। বহু যুগ ধরে চলে আসছে এটা। বর্ধমানে যেমন মিহিদানা সীতাভোগ বিখ্যাত, তেমনই মানকরে কদমা বিখ্যাত। বহু দূর থেকে মানুষ এই মানকর গ্রামে আসেন কদমা নিতে। মানকর হাটতলা মোড়ের মিষ্টি ব্যবসায়ী কার্তিক দে জানিয়েছেন, এবছর মানকরে কদমার ব্যাপক চাহিদা রয়েছে। প্রতি বছর মানকরে প্রচুর কালী পুজো হয়, যার কারণে কদমার চাহিদা বরাবরই একই থাকলেও এবছর কদমার চাহিদা একটু বেশি রয়েছে। বহু দূর থেকে মানুষ মানকরে আসেন কদমা নিতে। এবছর 18 কিলো ওজনের কদমার বরাত পেয়েছেন তিনি। সেই মতো কারিগর দিয়ে সেই কদমা তৈরি করতে প্রস্তুত রেখেছেন। মানকরের এই কদমা তাদের মানকরবাসীর একটা গর্ব।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।